Sumaiya Akter নামে এক গৃহবধূ এক বছর আগে ভালোবাসায় বিয়ে হয় বক্সনগর এলাকার মামুন মিয়া, পিতা শিপন মিয়ার ছেলের সাথে। জানা যায় মেয়েটিকে নিয়ে পালিয়ে গিয়ে তাদের বিয়ে হয়। যদিও পরিবারই তা মেনে নিতে পারেনি। কথা চলছিল ছেলে মেয়ে উভয় পক্ষের সম্মতিক্রমে দুটি পরিবার একত্রিত হবে। কিন্তু গতকাল রাতে এমন কি ঘটনা ঘটল, গৃহবধূকে বক্সনগরের সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে তাকে হাঁপানিয়া হাসপাতালে স্থানান্তরিত করে ডাক্তার। হাসপাতালে যাওয়ার পথেই নাকি সুমাইয়ার মৃত্যু হয়। মেয়ের মা জানায় তার মেয়ের সাথে দেখাও করার সুযোগ দেয়নি স্বামী মামুন। এতে বোঝা যায় মেয়ে কতটুকু সুখী ছিল। সুমাইয়ার গর্ভে ছ সাত মাসের একটি বাচ্চা ছিল। তার মার দাবি মামুন মিয়ার উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য প্রশাসনের কাছে। এই ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। কলমচৌড়া থানায় এই ব্যাপারে একটি মামলা দায়ের করা হয় অভিযুক্ত স্বামী মামুন মিয়ার বিরুদ্ধে।
চিল্লান উনছি চিল্লান উনছি তে বাবুকে চিল্লান নিছে দিছে আমি আজকে ঘুমের মধ্যে কেন আওয়াজ দিছে ওই স্যারে।
হ্যাঁ।
তো আমি জানালা দিয়া কোথা তো উঠতে আমি কই আয়নাটা ভাঙ ইয়ে করে গেলিটা খুললে চাই ইয়ে করছি কেডা কিটা মাতামাতি করে। তো এরপর চাইয়ে দেখি তার বাপে বাড়িয়া লেট্রিনের ফেল যায়। তো এরপর তে গরম বাবু কইয়া তে গরম। এরপরে আমার বউর ডাক্তার আমেনা ভাবি আমেনা ভাবি আমেনা ভাবি, আমি রে আমেনা ভাবি ডাক্তার কিরা আমার কাছে কচ্চা কিটা কয় সুমনি ফাঁসি গেলেছে। তো ফাঁসি গেলেছে পয়সা গরম গেছি, গরম যাইয়া ফাঁসি উঠি আমি কিছু দেখছি না। কাপড়টা আছে না মুলাটা, এটা গাড়ির তলে পড়েছে আর এবারে ক্যাক রাইতে আছে ক্যাক রাইতে আছে।
হুম। কেকড়াইতেছে।
তো ক্যাক রাইতে আছে রে আমি তারে গাড়িটা ফোন করছে, গাড়ি ফোন করে হাসপাতাল লই যায়। তারপরে গাড়ি ফোন করছে করোনা তো গাড়ি এসে আইসি আর নিয়ে গাড়ি তুলছে আর কেটা কেটা নিয়ে সঠিক আমি রাত্রে দাও জীবিত আছে।
এই সময় জীবিত আসলো।
তো আসার এরপরে হসপিটাল নিচে নিয়ে নামাইছে, নামাইয়া এখন তারা এমনি মুখটা সোজা করছে কইরা সেটা।
তারপর?
এরপরে তারা ইয়া করছে, এরপরে ইয়া ফেনাবার উঠেছে মুহ দিয়া মুহ দিয়া ফেনাবার উঠেছে ফেনাবার উঠেছে রে। এরপরে এখান থেকে রেফার করে দিছে হাফাইয়া। তো আমি না যাই না না আমি কালোকে যাম, আমি একটা কুড়ু কুড়ে। এরপরে আমারে গেছি, আমিও গেছি, যাইতে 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 আমিও কোরআন পর্যন্ত গেছি। আমারটা লাগে এটা ইয়া বিশালগড় ইয়া।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.